গত বৃহস্পতিবারে ভূমিকম্প, এই বৃহস্পতিবারে ভূমিকম্প, টানা তিন দিন ভূমিকম্প। কি ইঙ্গিত দেয়? কে কি বলুক আর না বলুক ওটা আমার বিষয় না। আমি বিজ্ঞানের চোখে দেখি না, আমি কোরআনের চোখে দেখি। আমি বিজ্ঞানের চোখে দেখি না, আমি মোহাম্মদুর রাসূলুল্লাহর হাদিসের চোখ দিয়া দেখি। আমার বুলি তো ভিন্নই হবে, আমি তো আর বিজ্ঞানের চোখ দিয়ে দেখি না। প্লেট উঠা গেছে আর নাইমা গেছে, প্লেটটা কে বিছায়া গেছে? ইংরেজরা বিছায়া দিছে প্লেট, ইন্ডিয়ান প্লেট আর বাংলাদেশের প্লেট আর বার্মার প্লেট কে বিছায়া গেছিল? আরে বলেন না, না ব্রিটিশ বিছায়া গেছে, ঠিক না? নাইলে আমাদের দেশের কোনো দল বিছায়া গেছে, ঠিক না? ওটা লইরা গেছে, ঠিক না? বিছাইছে কে? যে বিছাইতে পারে ও লড়াইতেও পারে, যে লড়াইতে পারে ওটাকে আবার ঠিকও করতে পারে। লড়বে না তো লড়বে না কেন? মসজিদ তো খালি। গ্রিন কার্ড দিয়ে আল্লাহ আমাদেরকে জমিনে নামাইছেন বাংলাদেশে। হলুদ কার্ড কিন্তু বারবার দেখাইতে শুরু করছেন। মনে হয় হলুদ কার্ড বোঝেন নাই, কি বুঝছেন? আজকেও কিন্তু ভূমিকম্প হয়েছে, আজকেও গত বৃহস্পতিবারে হয়েছে, আজকে বৃহস্পতিবারও হয়েছে, গত শুক্রবারের আগের শুক্রবারে হয়েছে, এই শুক্রবারে হয় কিনা দেখেন আবার। মসজিদে মুসল্লি একজনও বাড়ে নাই, একজনও মসজিদের ইমাম বলতে পারবে না মুসল্লি বাড়ছে, একজনও বাড়ে নাই। বাড়িতেও একজনও নামাজি বাড়ছে কিনা আমি জানি না। রাস্তাঘাটে দেখলে মনে হয় না কারো ভিতরে অনুভূতি আছে যে এত বারবার ভূমিকম্প হইতেছে কেন। এটা গিরি হলুদ কার্ড দেখাইতেছে, হলুদ কার্ড যেই কোনো মুহূর্তে লাল কার্ড দেখাইতে পারে। আওয়াজ না, আমি হাদিস দিতেছি, আল্লাহ নিজেই বলছে লাউ আমারতুল আরদা লাবতালাত কাফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তোকে পা উঠাইতে দিবে না, এর আগে জমিন পেটের ভিতরে নিয়ে নিবে। আরেকটাও বলছে লাউ আমারতুল মালাইকা লা আহলাকাতকা, ফেরেশতাকে হুকুম দিতে দেরি, জাগারটা জাগায় মাটির ভিতরে গাইরা দিতে দেরি করবে না। আরেকটাও বলছে লাউ আমারতুল বাহরা লা আগরাকাতকা ফি কারিহা, সমুদ্রকে হুকুম দিতে দেরি, তোমাদেরকে তলদেশে নিতে দেরি করব না। কিন্তু এক জায়গায় বেজে গেছেন, এক জায়গার কারণে দিতেছেন না, শুধু বন্ধুর সাথে ওয়াদা করে ফেলছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহর চোখের পানির ইজ্জত রাইখা ফেলছেন।
কাঁদতে ছিলেন, জিবরিল জিজ্ঞাসা করছে, আল্লাহ জানে, তারপরও দুনিয়াকে জানানোর জন্য জিজ্ঞাসা করছে আপনি কাঁদেন কেন? বলছে জিবরিল, কোরআন তুমি শোনাও আমি শুনি, আমি শুনাই তুমি শোনো। কোরআনে দেখতেছি সব জাতিকে আল্লাহ সমূলে ধ্বংস করে দিছে, আমারটি কি ওরকম সমূলে ধ্বংস করে দিবে? তো আল্লাহ পয়গাম পাঠাইছে, বন্ধু আপনারটাকে করব না, আর করব তো কি করে? আল্লাহ শানে এই শব্দ ব্যবহার করা যায় না। আপনারটা করব তো করব কি করে? সমীহা বলতেও তো একটা জিনিস আছে, আপনি ওদের মাঝে থাকবেন আর আপনার উম্মত আমি ধ্বংস করব কি করে? আমাদের নবীজি মদিনা মুনাওয়ারায় আসেন বা হায়াত, হায়াতুন নবী কবরে জীবিত আছেন, ওনার কারণে বেঁচে গেছি, নাইলে আমরা লাল কার্ড পাওয়ার যোগ্য হয়ে গেছি বহুত আগে। আমার কথা ভালো মতে বোঝেন, চব্বিশ ঘন্টা আল্লাহটা ভোগ করি, শুধু পানির মতো দামে অক্সিজেনের বিল দিতে হইলে ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি বিল দিতে হতো। এই শ্রমিক পেশার মানুষগুলাকে জিজ্ঞাসা করি, কয় টাকা বেতন পান? কয় লাখ টাকা মাসে বেতন? কয় কোটি টাকা মাসে বেতন? প্রতি মাসে তো চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো শুধু অক্সিজেনের। কে বিল দেয়? কে বিল মাফ করে দিছে? হ্যাঁ, কে বিল মাফ করে দিছে? ভালো মতে বোঝেন, এই জন্যই বলছিলাম প্রস্তুতি নিয়ে যেতে হবে, তৈরি হয়ে যেতে হবে, গুছায়া যেতে হবে। আগে জানি কি শব্দ বলছিলাম, প্রথমে সমাধান করে যেতে হবে, সমাধান করে যেতে হবে। এটার জন্যই, সমাধানের জন্যই এই ছোট জীবনটা, এটার জন্যই আপনার মুসলমানের ঘরে জন্ম, এটার জন্যই আপনি উম্মতে মুহাম্মাদি। এত বড় ক্রেডিট কার্ড আপনার কাছে, যাকে দেখলে সমগ্র সৃষ্টি সেলুট দেয়। আপনি জানেন না আপনাকে দেখলে কে সেলুট দেয়, আপনি জানেন না আপনাকে দেখলে কে সমাধান সমীহা করে, আপনি জানেন না আপনাকে দেখলে কোন সৃষ্টি শ্রদ্ধা করে, শুধু উম্মতে মুহাম্মদি হওয়ার কারণে, শ্রেষ্ঠত্বের মুকুট মাথার থাকার কারণে। বিদায় আমি যেটা বুঝাইতে চাইতেছি ভালো মতে বোঝেন, কাজে দিবে। প্রথমেই বুঝাইতে চাইতেছিলাম চব্বিশ ঘন্টা মাফ করার জন্য ডাকে।
চব্বিশ ঘন্টা কাছে নেওয়ার জন্য ডাকে। মানুষ তো ঘনিষ্ঠ হওয়ার জন্য ভাঙ্গা বইলা দিমু, আবার চলে যাবে মিডিয়ার মাধ্যমে। সামান্য নৈকট্য কাছে হওয়ার জন্য শত শত কোটি টাকা ঢালে শুধু দলের কাছে কাছে হওয়ার জন্য। আল্লাহ তো ডেলি ডাকে ওয়াসজুদ ওয়াক্তারিব। যদি এই আয়াত কোরআনে না থাকে আর আল্লাহ যদি না বইলা থাকে, তাইলে হুজুররা বলো এদের জুতা আমার গাল এই মজমায়। আল্লাহ তো বলে ডেলি তোকে ডাকি কাছে করার জন্য, অসজুদ ওয়াক্তারিব। পুরো আয়াত পড়লে সেজদা করতে হবে, পুরো আয়াত পড়লাম না, এটা সেজদার আয়াত, ওয়াসজুদ ওয়াক্তারিব। আল্লাহ বলে তোরে ডেলি পাঁচ বেলা ডাকি আমার কাছে করার জন্য। আল্লাহ কত কাছে, ওটো বইলা দিছে ইয়াসজুদু আলা কাদামাই রহমান, তোকে আমার কুদরতি পায়ে আনার জন্য আমি ডেলি ডাকি, আমার কুদরতি পায়ে আনার জন্য। পরশ পাথরের ছোঁয়া লাগলে যদি লোহা সোনা হইতে পারে, ও যুবক বল না তুই আমাকে, কুদরতি পায়ের ছোঁয়া লাগলে তুই রূপা হবি না লোহা হবি? সোনার চেয়ে সোনা হবে, হীরার চেয়েও হীরা হবে। আল্লাহ তো কুদরতি পায়ে আনার ডাকার জন্য ডাকে, আসাজিদু ইয়াসজুদু আলা কাদামাই রহমান। আল্লাহ তো মুসা আলাইহিস সালামের এক কথার জবাবে বলছিলেন, মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিল, তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আমার সাথে কথা বলেন, কারোর সাথে কথা বলবেন? আল্লাহ বলছিল, মুসা আইনা আনতা ওয়া আইনা আনা, তুমি কোথায় আমি কোথায়? ওই তুর পাহাড় আমি চোখে দেখছি। মুসা আলাইহিস সালাম ভাবতেছিলেন আল্লাহ চূড়ায় আছে, উনি পদদেশে আছে। আল্লাহ বলে বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোর আর আমার মাঝে পর্দা, আমি পর্দার ওই পারে, তুমি এই পারে। এক উম্মত আসতেছে যারা আমার সাথে কথা বলবে, কোনো পর্দা থাকবে না। ওই উম্মত হলো বন্ধুর উম্মত। সমাধানের জন্যই তো ডেলি পাঁচবার ডাকে। একটা পাথরের ছোঁয়া লাগলে যদি লোহা সোনা হয়, ও উম্মতে মুহাম্মাদি, আল্লাহর কুদরতি পায়ের ছোঁয়া লাগলে কি সোনা হবে না? শুধু সোনা, হীরার চেয়ে হীরা হবে। দুনিয়ার মানুষ তো সোনাও কিনে কাগজ দিয়া। আমি তো মাঝে বা আমি নিজেও ব্যবসা করি, আমি তো ভাবি আমিও পাগল, নাইলে স্বর্ণ কাগজ দিয়ে বিক্রি করি কি করে?
কারেন্সি তো কাগজ, একটু উন্নত মানের কাগজ। যেই দেশ ছাপ দেয় ওই দেশের কারেন্সি হয়। আমেরিকা ছাপ দিছে তো ডলার নাম হইছে, ইংল্যান্ডে ছাপ দিলে পাউন্ড নাম হয়, ইউরোপে ছাপ দিলে ইউরো নাম হয়, মালয়েশিয়ায় ছাপ দিলে রেঙ্গিত হয়, সৌদি আরব ছাপ দিলে রিয়াল হয়, কুয়েতে ছাপ দিলে দুনিয়ার সবচেয়ে দামি টাকা দিনার হয়। কাগজ তো, মানুষ তো সোনাও বেচে কাগজ দিয়া, কিনেও কাগজ দিয়া। আল্লাহ তো বলে তোকে কিনবো আমি জান্নাত দিয়া। জান্নাত তো কাগজ না, আর কাগজ তো কারো জেবে থাকে না, চিরদিন থাকে না। নাইলে সকালবেলার ধনী সকাল সন্ধ্যাবেলা ফকির হয় কি করা, সন্ধ্যাবেলার ধনী সকালবেলা ফকির হয় কি করা? আমার দেশের প্রবাদ বাক্য হইল কি করা, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যা সকালবেলা। দুনিয়ার কাগজ তো কারো জেবে থাকে না, জান্নাত তো চিরদিনের জন্য ছিল। আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন থাকবে, মৌত কোনোদিন আসবে না। আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আন তাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আন তানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। আর এই দুনিয়ার মতো দশ কাঠা আর পাঁচ কাঠা, টঙ্গিতে বিশ কাঠার বাড়ি কয়জনের আছে? টঙ্গিতে এরকমও বাড়িওয়ালা আছে মাত্র এক কাঠা, আবার এক কাঠারও কম আছে। এত ছোট বাড়ি, তারপরও তো বলে বাড়িওয়ালা। জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ সমান। ওটা কোনো বাঙালি পাবে না, ওটা যে পাবে হাদিসে ওর নাম লেখা আছে। এত বড় জান্নাত দিয়ে তো কিনবে, এত বড় রাজত্ব তো দিবে, মন্ত্রী পরিষদই তো হবে সত্তর হাজার ফেরেশতা। দুনিয়ার উনি তো শিক্ষিত মানুষ, বলুক ন্যাশনাল আর প্রাদেশিক অ্যাসেম্বলি মিলে সারা দুনিয়ায় সত্তর হাজার সদস্য নাই। এখন গুগল থেকে সার্চ দেখ, গুগল বলে দিবে কত সদস্য আছে। ন্যাশনাল অ্যাসেম্বলি এবং প্রাদেশিক অ্যাসেম্বলি মিলা সত্তর হাজার সদস্য সারা দুনিয়া আছে কিনা ওনাকে জিজ্ঞেস করেন। ওনার কাছে মোবাইল আছে, নেট আছে, এখন সার্চ দেখ, উনি সদস্য পাবে কতজন আছে। আমার মনে হয় না সত্তর হাজার আছে। সত্তর হাজার নাই। আপনার রাজত্ব তো সত্তর হাজার মন্ত্রী পরিষদ হবে। সাবঈনা আলফা উজারা মিনাল মালাইকা। হায় হায়, এই দুনিয়ার কাপড় চোপড়, হায় হায় হায়, এই জন্যই বলতেছিলাম সমাধান নিয়ে যেতে হবে এখান থেকে। সমাধানের জন্যই ছোটটা জীবন, নাইলে কপালে মারতে হবে, মাটি নিয়ে খুশি। অথচ মুসলমানের ঘরে জন্ম, অথচ উম্মতে মুহাম্মাদি, দুটোটাই সিলেকশনের মাধ্যমে, একটাও ইলেকশন না। মুসলমানের ঘরেও আসছি আল্লাহর ইলেক সিলেকশনের মাধ্যমে। উম্মতে মুহাম্মদি হয়েছি প্রথম সিলেকশন, পরে আগে বাছাই পরে সিলেকশন, কুদরতি হাতে বাছাই করছেন। সমাধানের জন্য এই জীবনটা, নাইলে ওই আল্লাহওয়ালার কথা সত্য হবে, কসম খোদার সত্য। আধ্যাত্মিক শক্তি নাই, নাইলে দেখায় দিতাম, টঙ্গীর সবচেয়ে বড় কবরস্থানে নিয়ে দেখায় দিতাম যে চব্বিশ ঘন্টা মাপ চাইতেছে, কিন্তু আল্লাহ তাকায় দেখেন। কোরআন বলে এক হাজার বৎসর পরে এক হাজার বৎসর টানা চিৎকার দিতে থাকবে, তারপরে কোরআন বলে আল ফেরেশতা বলবে ক্বালু কসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আজকের থেকে চিৎকারের শক্তি হরিত, ছিনায় নিয়ে নেওয়া হলো, চিৎকারও দিতে পারবে না। নাক্তিমু আলা আফওয়াহিহিম, মুখে মোহর মেরা দিবে। আল্লাহ বলবে এত ক্ষুদ্র জিনিসের দ্বারা তোকে দিতে চেয়েছিলাম। বয়সটা কত? ষাট সত্তর বছর। কয়দিন বাঁচবেন? এই উম্মতের তো সত্তর বছরের হিসাব আল্লাহ নিবে না। ওলামা বলুক নিবে কিনা? প্রথম পনেরো বছর তো মাপ, এই বাচ্চার পনেরো বছর তো মাপ। প্রাপ্ত বয়স্ক যতক্ষণ পর্যন্ত নারী পুরুষ না হয় নিষ্পাপের খাতায় লেখা থাকে। বলুক হুজুররা হিসাব নিবে কিনা? দ্বিতীয়ত যতক্ষণ ঘুমানো থাকে কলম উঠানো থাকে, আমাদের বিরুদ্ধে কিচ্ছু লেখা হয় না। চাই ঘুম সাতাইশ বছর হোক, সৌদি রুবরাজ সাতাইশ বছর ঘুমায় মারা গেছে, কোনো Mufti ফতুয়া দিতে পারবে না, ওর নামাজ কাজা করতে হবে, ওর নামাজের ফেদিয়া দিতে হবে, ওর বিরুদ্ধে আল্লাহ ক্লেম করবেন না। কলম উঠানো। তিনশো নয় বছর ঘুমাইছে আসাবে কাহাফ। এত বড় শক্তি কার আছে যে তিনশো নয় বছর আগে ফতুয়া দিবে যে নামাজ কই, রোজা কই? কেন মাফ, এটা কিচ্ছু লাগবে না, কোনো হিসাবের খাতায় আসবে না। বাকি কতটুকু রইল? এটারই তো সমাধান চাইতেছেন, এটাই তো গুছানো চাইতেছেন, এটার জন্যই তো প্রস্তুতি নিতে বলতেছেন। চিরদিন যে গেছে আজ পর্যন্ত ফিরে আসে না। টেকনোলজি বড় উন্নত, আমি মানি। হ্যাঁ, মঙ্গল গ্রহের প্রাণীর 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 তালাশ চলতেছে, মঙ্গল গ্রহে প্রাণী আছে কিনা, জীবন ওইখানে পাওয়া যাবে কিনা। আমি মানি দুনিয়ার থেকে বসে ওইখানে তালাশ করা সম্ভব, আড়াই হাত মাটির নিচের খবর নেওয়া সম্ভব না। আজ পর্যন্ত টেকনোলজি আসে নাই, কোনোদিন টেকনোলজি আসবে না। লেখা রাখেন, এই টেকনোলজি আল্লাহ দিবে না মানুষকে।
বিদায় আসেন, সুযোগ এখনো আছে। আরেকটা কথা বলি যদি বুঝে আসে, আল্লাহ আমাদের অপেক্ষায় থাকবে, এটা আল্লাহর অঙ্গীকার। কতদিন থাকবে এটাও বলে দিছেন। বন্ধু, আপনার দিকে তাকায় আপনার উম্মতের জন্য আমি কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষায় থাকব। আল্লাহ কিসের অপেক্ষা? হাত উঠায় কিনা এই অপেক্ষা, মাপ চায় কিনা এই অপেক্ষা, তওবা করে কিনা এই অপেক্ষা। আল্লাহ গুনাহ, গুনার দিকে দেখব না, হাত উঠাইতে দেরি, মাপ করতে দেরি করব না। কেননা আল্লাহ রসুলের সাথে আল্লাহর অঙ্গীকার আছে। সৌফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আপনাকে আমি রাজি করে ছাড়ব। লা ইউখজিকা ফি উম্মতি, আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না, উম্মতের কারণে আপনাকে আমি লজ্জিত করব না। এই অঙ্গীকার হাদিসে আছে। বিদায় আল্লাহ অপেক্ষায় আছে, ফিরে আসবে। হায় হায়, তারপরও তো আল্লাহ চিনি না, রসুল চিনি। এই উম্মত তো রসুল চিনে না। কে তেইশ বৎসর চোখের পানি জড়াইলো এটাও জানে না, কে দুনিয়ার থেকে কানতে কানতে গেল আমাদের জন্য সেটাও জানে না, কে কবরে এখনো কানতেছেন আমাদের জন্য এটাও জানে না, কবর থেকে যিনি কানতে কানতে উঠবেন আমাদের জন্য এটাও জানে না। কেয়ামতের মাঠে যখন সবাই ছুটবে আর শুধু নিজের চিন্তা করবে, নাফসি নাফসি বলবে, নবী রসুল ফেরেশতা এমনকি জিবরিল পর্যন্ত বলবে সাল্লিম সাল্লিম, ওই দিন কে আমাদের জন্য চিৎকার দিবে উম্মতি উম্মতি বইলা? উম্মতিটাও চিনে না। যদি চিনতো তাহলে আমার দেশে কাদিয়ানি আসতো কি করে? কাদিয়ানি তো বাংলাদেশের কোনো জায়গার নাম না, এটা আমার দেশে আসলো কার হাত ধরা, কার আঙ্গুল ধরে আসলো, কার ছত্র ছায়া আসলো, কার ইশারায় আসলো, কাকে ম্যানেজ করে আসলো, কার সাথে কথা বলে আসলো, কাকে আশ্বস্ত করে, কার আশ্বস্ত তাই আসলো, কেমনি আসলো বাংলাদেশে কাদিয়ানি? আমার তো যোগ বিয়োগ মিলে না। এই দেশে কাদিয়ানি, যেই দেশের ইসলাম আর মদিনার ইসলাম এক সময়, বাংলাদেশের ইসলাম আর মদিনার ইসলাম এক সময়, বাংলাদেশের এই মাদ্রাসা হাদিসের দর্স আজ থেকে আটশো বছর আগে, বারোশো আটষট্টি সনের সর্বপ্রথম বাংলাদেশে বুখারীর দর্স হয়। ওলামা লেখা রাখুক সন সহ, কে দিছে এটাও বইলা দিতেছি, আবু তাইয়ামা রহমতুল্লাহ আলাইহি দিছেন। কোথায় দিছেন এটাও বইলা দিতেছি, সোনার গায়ে দিছেন। এই দেশে কাদিয়ানি, এই দেশের মুসলমান তো সাহাবাদের হাত ধরে মুসলমান হয়েছে।
এই জন্যই তো আল্লাহ দুই সাহাবিকে এখানে রেখে দিছেন যে কেয়ামতের দিন তোদের নেতৃত্বে এই দেশের মানুষ কেয়ামতের মাঠে আসবে, তোরা আগে থাকবি, এই দেশের মানুষ পিছে থাকবে, তোদেরকে দেখেই কেয়ামতের মাঠ ফাঁকা হয়ে যাবে। সবাই বলবে আসতে দাও। ইসলামের সর্বপ্রথম কুরবানি এরা করছে, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। দুইজনের কবর এইখানে আছে, কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা, দুইজনের রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুইজনের কবর এই মাটির নিচে। এই জন্যই তো এই মাটি নিয়ে খেলতে দেয় না বেশি দিন আল্লাহ। এই মাটির আধ্যাত্মিক শক্তি আছে, আমার জাতি তো বোঝে না, হায় হায় বোঝে না, অন্ধ হয়ে যায়। এই মাটি নিয়ে যে বেশি খেলে ওকে মাটি প্রথমে রান আউট করতে চায়, রান আউট না হইলে বোল্ড আউট করতে চায়, বোল্ড আউট না হইলে ক্যাচ আউট করতে চায়, ক্যাচ আউটও যদি না হইতে চায় তাহলে ছক্কা মাইরা বাউন্ডারির বাহিরে করে দেয়। এই মাটির একটা আধ্যাত্মিক শক্তি আছে, বোঝে না কেউ, কেউ বুঝতেছে না। তাই তো পরিবেশ দেখতেছি, কেউ বোঝে না যেই মাটির একটা আধ্যাত্মিক শক্তি আছে। আমার কাছে শুনেন, আধ্যাত্মিক শক্তি আছে এই মাটির নিচে। আপনি জানেন না, আপনি ইতিহাস জানেন না, কোত্থেকে জানবেন? আপনি তো ইতিহাস জানেন একশো বৎসরেরও, একশো বৎসরের ইতিহাস জানেন না, চোদ্দশো বত্রিশ বৎসরের ইতিহাস কোত্থেকে জানবেন? তো যেটা বুঝাইতেছিলাম, কিন্তু প্রস্তুতি নিয়ে যেতে হবে, গুছায়া যেতে হবে, সমাধান করা যেতে হবে। এটা সমাধানের ক্ষেত্র। কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবে। রাত্রে কি করবে দিনে তাকাবে না, দিনে কি করবে রাত্রে তাকাবে না। হাত উঠাইতে দেরি মাফ করবে, দেরি করবে না। চান সমাধান করে যেতে।